হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের পঞ্চবিংশ বা পঁচিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই নতুন পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ গীতার প্রথম অধ্যায়ের একত্রিংশ বা একত্রিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ভিডিওটিকে না টেনে ধৈর্য এবং মনোযোগের সহিত ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য, তাৎপর্য এবং বিশ্লেষণ হৃদয়ঙ্গম করুন। আমি শুরু করছি, আপনারা সাথে থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ। তো শ্লোকটি হচ্ছে অর্জুনের। ওম নচ শ্রেয় অনুপশ্যামি হত্বা স্বজনম আহবে ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ নচ রাজ্যম নচ রাজ্যম সুখানিচ। শ্লোকটির অনুবাদ: হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করার মাধ্যমে কিভাবে মঙ্গল হতে পারে আমি তা দেখতে পারছি না। আমি কোনো যুদ্ধজয়, রাজ্য এবং সুখভোগ কামনা করি না। তো এই শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন যে আত্মীয় স্বজনদেরকে হত্যা করার মধ্যে তিনি কোনো রকম মঙ্গল দেখতে পাচ্ছেন না এবং সে যুদ্ধজয় কিংবা রাজ্য কিংবা কোনো রকম সুখ কামনা সে করছে না, এটা সে ভগবান শ্রীকৃষ্ণের নিকট বলছে। তো এই শ্লোকে অর্জুন ভগবানকে কৃষ্ণ বলে সম্বোধন করেছে। তো পূর্ববর্তী একটি শ্লোকেও সে কৃষ্ণ বলে সম্বোধন করেছে, তো সেটা আমি আলাদা করে বলিনি। এই শ্লোকে বলছি কৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে আহ যে আকর্ষণ করে, আকর্ষণ যে করে তার নাম হচ্ছে কৃষ্ণ, এবং কৃষ্ণ বর্ণ বা কালো রঙকেও কৃষ্ণ বলে সম্বোধন করা হয়। আচ্ছা, তো এখানে অর্জুন বলছেন যে আত্মীয় স্বজনদেরকে হত্যা করার মাধ্যমে তিনি কোন রকম মঙ্গল দেখতে পারছেন না। তো এটা সত্যি, কিন্তু আত্মীয় স্বজন যদি তাদেরকে হত্যা করার প্রচেষ্টা করেছে, তারা প্রচুর পরিমাণ অধার্মিক এবং তারা সমাজের আঘাত স্বরূপ হয়, তাহলে নিশ্চয়ই তাদেরকে হত্যা করাটা একজন ক্ষত্রিয়ের, একজন একজন আর্য ব্যক্তির কর্তব্য। এবং অর্জুন এখানে সে হচ্ছে তার নির্লোভতা বা হচ্ছে তার হচ্ছে নিষ্কাম নিষ্কামতার পরিচয় দিচ্ছেন কিছুটা হলেও। সেটা হচ্ছে তিনি কোনো যুদ্ধজয় চান না, তিনি রাজ্য কামনা করেন না এবং সুখভোগও কামনা করে না, ঠিক আছে, এরকমটা তিনি বোঝাচ্ছেন। তো এই শ্লোক সম্বন্ধে আরেকটু মন্তব্য প্রদান করছি। এখানে অর্জুন তিনি ছিলেন একজন ক্ষত্রিয় এবং একজন ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে যুদ্ধ করা। সে তার ফলাফল কি হবে, জয় হবে নাকি পরাজয় হবে, সে হত হবে নাকি হত্যা করবে, সে হচ্ছে যুদ্ধে জয়ী হবে না পরাজিত হবে, সে রাজ্য লাভ করবে না রাজ্য ত্যাগ করবে, বা সুখ ভোগ করবে নাকি সুখ পরিত্যাগ করতে হবে, সেটা একজন ক্ষত্রিয়ের প্রত্যাশা থাকতে পারে না। তার একমাত্র ধর্ম হচ্ছে জয় পরাজয় লাভ ক্ষতির বিবেচনা বর্জন করে যুদ্ধ করা। তো অর্জুন তার আত্মীয়দেরকে যুদ্ধের জন্য সম্মুখে অবস্থান করতে দেখে সে তার ক্ষত্রিয় ধর্ম ভুলে যাচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা একটু দেখে নিই। তাৎপর্য, বিষ্ণুই বা শ্রীকৃষ্ণ যে তাদের প্রকৃত স্বার্থ তা না জেনে বদ্ধজীবেরা দেহগত সম্পর্কের দ্বারা আকৃষ্ট হয়ে সুখী হতে চায়। জীবনের এই প্রকার অন্ধ ধারণার বশবর্তী হয়ে তারা এমনকি জাগতিক সুখের কারণগুলিও ভুলে যায়। এখানে অর্জুনের আচরণ থেকে মনে হয় যে তিনি তার ক্ষাত্র ধর্ম ভুলে গেছেন। শাস্ত্রে বলা হয়েছে দুই রকমের মানুষ পরম শক্তিসম্পন্ন ও উজ্জ্বল আলোকে উদ্ভাসিত সূর্যলোকে উত্তীর্ণ হন। তারা হলেন শ্রীকৃষ্ণের আজ্ঞানুসারে যুদ্ধে অবতীর্ণ হয়ে রণভূমিতে প্রাণত্যাগ করেন যে ক্ষত্রিয়, এবং সর্বত্যাগী সন্ন্যাসী, যিনি অধ্যাত্ম চিন্তায় গভীরভাবে অনুরক্ত। অর্জুন তার আত্মীয় স্বজনের প্রাণ হনন করার তো দূরের কথা, তার শত্রুকে পর্যন্ত হত্যা করতে নারাজ ছিলেন। তিনি মনে করেছিলেন তার স্বজনদের হত্যা করে তিনি সুখী হতে পারবেন না, আর তাই তিনি যুদ্ধ করতে চাইছিলেন না। ঠিক যেমন মানুষ ক্ষুধা না থাকলে রান্না করতে চায় না। এখন তিনি স্থির করেছেন অরণ্যের নির্জনতায় নৈরাশ্য পীড়িত জীবন অতিবাহিত করবেন, কিন্তু ক্ষত্রিয় রূপে জীবন ধারণের জন্য তার একটি রাজত্বের প্রয়োজন ছিল, কারণ ক্ষত্রিয় অন্য কোনো পেশায় নিযুক্ত থাকতে নিযুক্ত হতে পারেন না। কিন্তু অর্জুনের কোনো রাজত্ব ছিল না। তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রাজ্য উদ্ধার করার জন্য অর্জুনের একমাত্র উপায় ছিল তার জ্ঞাতি ভ্রাতাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হওয়া, যা তিনি করতে চাইছিলেন না। তাই তিনি বিবেচনা করেছিলেন যে বনে গমন করে নৈরাশ্যময় নির্জন জীবনযাপন করাটাই তার পক্ষে ঠিক ছিল। তো এই শ্লোক তাৎপর্য দেখলাম শ্রীল প্রভুপাদ এই শ্লোক সম্বন্ধে কি মতামত প্রদান করছেন। তো এই শ্লোকের উচ্চারণে, এই শ্লোকের অনুবাদ প্রকাশে, এই শ্লোকের বিশ্লেষণে কিংবা তাৎপর্য বর্ণনায় যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ভুল ত্রুটি সমূহ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে কি কি ভুল রয়েছে, কি কি অভাব রয়েছে সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন বা ইনবক্সে জানাতে পারেন। তো আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য কাউকে গীতামৃত শ্রবণের সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী শ্লোকে, পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।